নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আলোচনা গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে শ্রাপিত যোগ সংক্রান্ত। আপনার জন্মকুণ্ডলিতে শনি রাহু যদি একত্রে দশ ডিগ্রির মধ্যে এবং রাত্রিকালীন ডিগ্রিতে অবস্থান করেন তবে আপনার শ্রাপিত যোগ হয়। এই শ্রাপিত যোগ যে দ্বাদশ রাশিচক্র আছে, এই রাশিচক্রানুসারে কোথাও কিন্তু অতি সুফল দেয়, কোথাও অতি কুফল দেয়। কোনো কোনো শাস্ত্রে এই যোগকে নাগমণি যোগ বলা হয়েছে, আবার কোনো কোনো শাস্ত্রে এই যোগকে পিশাচ যোগ নামেও আখ্যায়িত করা হয়েছে। তো কোথায় এটি নাগমণির ফল দেবে, কোথায় পিশাচের ফল দেবে, কোথায় বা শ্রাপিত বলবো, সেটা কিন্তু একটু বুঝে নেওয়ার দরকার আছে। অর্থাৎ আপনার যেখানে প্রচুর ক্ষয়ক্ষতি করবে সেটাকে আমার পরিভাষায় বলবো যে এটা একটা পিশাচ যোগ, আপনার জীবনে প্রচুর ক্ষতির জন্য সে উপস্থিত হয়ে আছে বা বসে আছে। আবার যেখান থেকে আপনি প্রচুর লাভবান হবেন সেখানে আমি নাগমণি যোগ বলবো, কারণ নাগের মাথায় যে মণি থাকে সে যেরকম দুর্মূল্য দুষ্প্রাপ্য, সেরকমই এই যোগ যদি কারোর জীবনে নির্দিষ্ট জায়গায় ঘটে যায় তাইলে কিন্তু সেটা তার জীবনে খুব দুর্মূল্য যোগ, অর্থাৎ এখান থেকে তিনি প্রচুর লাভবান হবেন। যাই হোক, মূল আলোচনায় প্রবেশ করছি। আজকের আলোচনা হচ্ছে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের নিয়ে। মূলত এটা লগ্নের উপর বিবেচনাটা করা হয়। তো মকর লগ্নেই যদি আপনার শ্রাপিত যোগ ঘটে তাইলে আপনাকে অতি সাবধানতার সাথে এই সময়কাল অতিবাহিত করতে হবে। এই সময়কালটা কি, কখন শ্রাপিত যোগটা অ্যাক্টিভ হয়, জাগরিত হয় না, যখন শনির দশা রাহুর অন্তর্দশা চলবে কিংবা রাহুর দশা শনির অন্তর্দশা চলবে, তখন এই যোগ কিন্তু জাগরিত হয়। আপনার কুণ্ডলিতে যেখানেই থাক না কেন সেখানে তার ভূমিকা তৈরি হয়ে যায়, অর্থাৎ কার্যকরী ক্ষমতা তিনি প্রয়োগ করা শুরু করেন। এক। দ্বিতীয়ত, কালপুরুষ চক্রে যে গ্রহগুলো গোচরে ভ্রমণ করছে, ঘুরতে ঘুরতে যদি কোথাও শনি রাহু একত্রিত হয়ে যায়, সেই সময়কালেও এই যোগটি কিন্তু আবার জাগরিত হয়ে ওঠে। তাইলে বোঝা গেল জিনিসটা কখন এই যোগ সুফল বা কুফল দেয়। প্রথমে দেয় যখন শনির দশা রাহুর অন্তর্দশা কিংবা রাহুর দশায় যখন শনির অন্তর্দশা চলবে সেই সময়কালে, আর গোচরে যখন এই শ্রাপিতটা সংগঠিত হবে তখনই যেই জায়গায় আপনার শ্রাপিত থাকুক না কেন এই জায়গায় শ্রাপিত যোগটা জাগরিত হয়ে ওঠে। যাই হোক, এবার চলে যাই মূল আলোচনা। আজকের আলোচনা হচ্ছে এই যে মকর রাশি, এখানে দেখুন শনি আর রাহু আমি লিখে রেখেছি। এই যে শনি রাহু লিখে রেখেছি, এইখানটায় দেখুন একটা জিনিস বিবেচনা করার দরকার আছে। এখানে কিন্তু শনি রাহু শ্রাপিত যোগ আপনাকে ভালো ফল দেয় না। প্রশ্ন উঠতেই পারে যে এটি তো মকরের ঘর, শনির নিজস্ব ঘর, এই জায়গায় তিনি কি নিজের ঘরকে খারাপ করবেন? একটি জিনিস মাথায় রাখতে হবে, শনি কিন্তু মকর রাশির ক্ষেত্রে নিজের ঘরেই নিজের মারক, তিনি নিজের ঘর নিজেই মারক। সুতরাং এখানে কিন্তু তিনি খুব একটা সুফল দেন না। আর রাহু কালপুরুষ চক্রের মধ্যে সবচেয়ে যদি খারাপ ফল দেন এখানে দেন, এবং তিনি যে নিচস্থ হচ্ছেন দ্বাদশে ধনুতে, সেইখানে কিন্তু খারাপ ফল দেন। তাহলে বোঝা গেল বিষয়টা। তাহলে এইখানে যদি রাহু খারাপ ফল দেন, শনি খারাপ ফল দেন, তাহলে এই জায়গায় যে সংগঠিত যোগ তৈরি হয় সেটি কিন্তু আপনার শারীরিক অসুবিধা তৈরি করবে, মান সম্মানে আঘাত হানবে, রোগ ব্যাধি আপনার মধ্যে এনে দেবে, নার্ভের রোগ, হাড়ের রোগ ইত্যাদি দেখতে পাওয়া যাবে, কিছুটা পায়ের রোগ দেখতে পাওয়া যাবে, মাথার পেছনের অংশে আঘাত লাগা, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট এগুলো কিন্তু দেখা যাবে। এবং মানুষের কাছে আপনার ব্যক্তিত্বের বিকাশ প্রকাশ আপনি করতে পারবেন না, মানুষ আপনাকে ভালোভাবে গ্রহণ করবেন না, আপনার কথাবার্তার মধ্যে দেখা যাবে উগ্রতা প্রকাশ পাবে এবং অহংকার হঠকারিতা আপনার মধ্যে থাকবে, উত্তেজনা থাকবে। এই জায়গায় কিন্তু আপনি বেশ কিছুটা ভুলভাল কাজ করবেন, মান সম্মানে আঘাত লাগবে। এবার চলে যাই দ্বিতীয় ঘর, কুম্ভের ঘর। এই জায়গায় আমরা সাধারণত সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স ইত্যাদি আলোচনা করি। আপনার শ্রাপিতটা দেখুন এখানে হয়নি, এই শনি রাহু আপনার কুণ্ডলিতে দ্বিতীয় ঘরে বসে আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি বিরাট সুফল পেতে চলেছেন। এই ক্ষেত্রে বলবো এটি আপনি কিন্তু নাগমণি যোগের মতো একটা ফল পাবেন। তো হঠাৎ এই জায়গায় নাগমণি বললাম কেন? না, এই ঘরটি হচ্ছে শনির আনন্দময় ঘর, সবচেয়ে বেশি আনন্দিত থাকেন শনি এই ঘরে, এবং এটি বায়ুতত্ত্বের ঘর এবং রাহুও এখানে খুব সাবলীল থাকেন। সেই সুবাদে উভয়ে কিন্তু যদি প্রকৃত এখানে শ্রাপিত সংগঠিত করেন তাইলে কিন্তু দেখা যাবে আপনার সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স উত্তরোত্তর বৃদ্ধি পাবে। কোত্থেকে কিভাবে আসবে? হয়তো আপনি পাঁচ টাকা দশ টাকার মতো একটা কাজ করেছেন, সেই কাজের ফল কিন্তু আপনি সঞ্চয়ের ক্ষেত্রে বিশ টাকা তিরিশ টাকার পাবেন। অর্থাৎ প্রত্যাশার চেয়েও ভালো সঞ্চয় কিন্তু আপনার পরিলক্ষিত হবে যদি আপনার দ্বিতীয় ঘরে এই শ্রাপিত সংগঠিত হয়। এবার চলে যাই তৃতীয় ঘর, মিনের ঘর, অধিপতি বৃহস্পতি। এই জায়গায় যদি শ্রাপিত সংগঠিত হয় খুব একটা যে আহামরি ভালো ফল পাওয়ার সম্ভাবনা নেই। বৃহস্পতি যদি সক্রিয়ভাবে বলবান হয়ে স্বগৃহে অবস্থান করেন সেক্ষেত্রে কিঞ্চিত আপনি শুভ ফল পেলেও আপনার কিন্তু উগ্রতা থাকবে, কারণ যখন বৃহস্পতি স্বগৃহে নিজে অবস্থান করছেন, রাহু শনি অবস্থান করছেন, শ্রাপিতের সাথে সাথে সেইখানে কিন্তু একটা গুরুচণ্ডালী যোগ তৈরি হয়ে যাচ্ছে। আপনার কিন্তু এটা যোগাযোগ, পরাক্রমতা, ভ্রাতা ইত্যাদি যে আলোচনা করা হয়, ছোটোখাটো ভ্রমণ, সেই জায়গায় দেখা যাবে ভাইদের সাথে আপনি উত্তেজিত কথা বলছেন। হ্যাঁ, কিছুক্ষণ পরে বৃহস্পতি হয়তো আপনাকে শান্ত করবেন, প্রথমে কিন্তু আপনি উগ্র হয়ে যাচ্ছেন, উত্তেজিত হয়ে যাচ্ছেন। এই ঘটনাগুলি কিন্তু আপনার জীবনে ঘটতে চল চলেছে যদি আপনার আছে এইরকম। আর ভাইদের সাথে সম্পর্ক অম্লমধুর হবে, একদম খারাপ বলবো না, তবে একদম ভালো হওয়ারও সম্ভাবনা নেই। এককালে হয়তো আপনার ছোটো ভাইরা বুঝবে দাদা তো হট করে রেগে যায়, প্রথমে আপনার রাগটা বেড়ে যাবে, তারপর ধীরে ধীরে বৃহস্পতি শনি আছেন, তারা কিন্তু কন্ট্রোল করবেন। ছোটোখাটো ভ্রমণ, কিন্তু সেই ভ্রমণে শান্তি অশান্তি মিলেই হবে, লাভ ক্ষতি মিলেই হবে। চতুর্থ ঘর, এই জায়গায় কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য, মাতৃ সম্পদ, গাড়ি বাড়ি যানবাহন ইত্যাদি আলোচনা করা হয়। প্রাথমিক শিক্ষা স্তর অর্থাৎ স্নাতক স্তর পর্যন্ত পড়াশোনা আমরা আলোচনা করি। এই জায়গায় যদি শ্রাপিত সংগঠিত হয়, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে খুব ভয়ঙ্কর ক্ষতির সম্ভাবনা। যেসব ছাত্রছাত্রীর এই জায়গায় শনি রাহুর অবস্থান আছে এবং শ্রাপিত তৈরি হয়েছে, সেই জায়গায় বলবো যে আপনাদের খুব সাবধান থাকতে। পড়াশোনায় একদম মন বসাতে পারবেন না, মন বিভিন্ন দিকে যাবে এবং এখানে আপনার ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, বড় অ্যাক্সিডেন্ট হতে পারে, পা হাত ভাঙার সম্ভাবনাও থাকবে। যারা গাড়ি বাড়ির ব্যবসা করেন তাদের ক্ষেত্রে খুব ক্ষতিকারক এই জায়গাটা। যারা বাহনাদির ব্যবসা করেন, কেউ লরি করেছেন, কেউ বাস করেছেন বা অন্যান্য ক্ষেত্র, যারা বাহনাদির ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও সমস্যাবহুল। মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, এটা নয় ওটা লেগেই থাকবে। এবং শ্রাপিত যোগ চলাকালীন, অর্থাৎ আগে যে বলেছি কোন সময় শ্রাপিত একটি বয়, সেই সময় মায়ের শরীর স্বাস্থ্যের প্রচুর অবনতি হবে, গাড়ি টাড়ি অ্যাক্সিডেন্ট হবে, দেখা যাবে আপনি বাড়ি হয়তো বিক্রি করে দিতে হতে পারে বা কোনো অংশ ভেঙে গেল, এরকম কিছু ঘটনা ঘটবে। পড়াশোনায় মন বসবে না। যারা পরীক্ষা দিচ্ছেন বা বিভিন্ন পড়াশোনা করে কোনো এক্সাম দিচ্ছেন, সেক্ষেত্রে তাদের রেজাল্ট ভালো আসবে না। এই ঘটনাগুলো ঘটবে। অতি খারাপ ঘটার সুবাদে এখানে শনি নিচস্থ, এই সুবাদে বললাম, এই ঘটনা ঘটার সুবাদে এই জায়গায় যে শ্রাপিতটা সংগঠিত হবে, আমি আমার পরিভাষায় শাস্ত্রের ভাষা অনুসারেও আমি এখানে বলছি এটাকে পিশাচ যোগ, অর্থাৎ খুব খুব খারাপ একটি যোগ। এই যোগ যদি কারোর থেকে থাকে, আমি অনুরোধ করব আপনারা কিন্তু কুণ্ডলী বিচার করিয়ে এর সমাধান গ্রহণ করবেন। এর যদি প্রকৃত সমাধান না গ্রহণ করেন, আপনার কিন্তু পারিবারিক দিকটা একদম উচ্ছন্ন হয়ে যাবে, কেউ কারোর সাথে সম্পর্ক রাখবে না, আপনাকে কেউ সম্মান দেবে না, পরিবার বলে মনে হবে না, আপনি যেন একটা শ্মশানে আছেন, এর সাথে তার ঝগড়া, তার সাথে তার মনোমালিন্য, তার দাবি মেটাতে পারছেন না, এ অসুস্থ, সে পড়াশোনা করছে না, ইত্যাদি একদম বিভিন্ন ঘটনায় আপনি জর্জরিত হবেন। সুতরাং এই জায়গায় যদি আপনার শ্রাপিত থাকে, আমি অনুরোধ করব কুণ্ডলীটা বিচার করিয়ে এর একটা সমাধান গ্রহণ করুন। চলে আসি পঞ্চম ঘর। পঞ্চম নবম মিলে একটু উচ্চশিক্ষা আলোচনা করা হয়। পঞ্চম ঘর হচ্ছে প্রতিষ্ঠা প্রাপ্তির ঘর, আর প্রেমের ঘর, সন্তানের ঘর। এই জায়গায় শ্রাপিত সংগঠিত হলে একটা মধ্যম থেকে ভালো প্রকৃতি ফলাফল আপনারা পাবেন। সন্তান সন্ততিকে ঠিক যদি আপনি একটু গাইড রাখতে পারেন, দেখা যাবে এই শ্রাপিত যোগ যখন জাগরিত হবে অনেকটা ভালো তুলনামূলকভাবে ফল আপনি পাবেন। আপনার এই জায়গায় সন্তান প্রাপ্তিও ঘটবে, সন্তানের ক্রিয়াকলাপে আপনি গর্বিত হবেন, সন্তান কিছু সাহসিকতামূলক কাজ করবেন কিন্তু তাতেও তিনি সাফল্য লাভ করবেন। উচ্চশিক্ষায় যারা আছেন, নবমটা অবশ্য ভালো হতে হবে তার সাথে, তাদের কিন্তু একটা সাফল্য প্রতিষ্ঠা প্রাপ্তি যোগ এই জায়গায় দেখা যাচ্ছে। প্রেম যারা করছেন অবশ্যই এখানে কিন্তু সার্থকতা ঘটবে প্রেমের ক্ষেত্রে। এবারে চলে যায় ষষ্ঠ ঘর। রিপু, ঋণ, রোগ, শত্রু এইগুলো আলোচনা করা হয়। মূলত এই জায়গায় যদি শ্রাপিত যোগ হয়, সেখানকার প্রবলভাবে আপনি কিন্তু উন্নতি করতে পারবেন। কোন কোন জায়গায় আপনার সাথে কোনো শত্রু এঁটে উঠতে পারবে না, আপনি শত্রুকে বারবার পরাজিত করতে পারবেন। এক। দ্বিতীয়ত, রোগ ব্যাধি আপনার খুব একটা হবে না, অর্থাৎ আপনি শত্রু হন্তা হচ্ছেন, রোগ ব্যাধি নিরাময়ের ক্ষমতা আপনার মধ্যে থাকবে, যেটাকে আমরা ইমিউনিটি পাওয়ার বলি, সেটা আপনার মধ্যে থাকবে। এছাড়া দুর্ঘটনা, যদি অন্যান্য গ্রহের কারণেও কিছু দুর্ঘটনা ঘটার যোগ থাকে, অ্যাক্সিডেন্ট, অপারেশান ইত্যাদি যোগ থাকেও, সেই ক্ষেত্রে কিন্তু এই শ্রাপিত যোগের সময় আপনি কিন্তু আরোগ্য লাভ করে যাবেন, বড় বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা করবে এই জায়গায়। এখান থেকে কিন্তু আপনারা ভালো ফল পাচ্ছেন। এবং এর সাথে যদি কোনো রকম দশমের কানেকশন হয়ে যায়, আপনি কিন্তু ভালো চাকুরি প্রাপ্তির যোগ আমি দেখতে পাচ্ছি আপনার ক্ষেত্রে, কর্মপ্রাপ্তির যোগ। এছাড়া আইনি কারবার যারা করেন তারা কিন্তু খুব সুনামের সাথে, দক্ষতার সাথে আইনির দিকটাকে করতে পারবেন। অর্থাৎ অনেকে উকিলাতি করেন, অনেকে জজ সাহেব আছেন, এই তাদের যদি থেকে থাকে তাহলে একটা প্রবল উন্নতিযোগ দেখা যাচ্ছে।
সপ্তম ঘর, এই এখানে আমি এটাকে কিন্তু নাগমণি বলে বলবো, খুব খুব ভালো ফল দেবে। সপ্তম ঘর দাম্পত্য বিবাহ ব্যবসা, এই জায়গায় যদি শ্রাপিত সংগঠিত হয়, আমি বলবো এই শ্রাপিত কিন্তু একদম ভালো নয়, মোটেও ভালো নয়। এখানে সেই পিশাচ যোগের সমান ফল দেবে, ব্যবসায় উন্নতি করতে পারবেন না, ক্রমান্বয়ে লস, ব্যবসায় ক্ষতি, ব্যবসা চেঞ্জ করছেন তাও দাঁড় করাতে পারছেন না, ব্যবসায় ঋণ নিয়ে উন্নতি করতে পারছেন না, ব্যবসার দিক একদম ড্যামেজ যাবে। দাম্পত্য জীবনে কলহে ভরপুর থাকবে, আপনার পার্টনার হঠকারী হবে, আপনি মেনে নিতে পারবেন না বা উনিও আপনাকে মেনে নিতে পারবেন না, দাম্পত্যে চিড় আসবে। এবং সেখানে মঙ্গলের অবস্থান যদি আরেকটু বিবেচনা করা যায় বা সপ্তমপতি যদি আরও দুস্থানগত হয়ে যায়, অবশ্যম্ভাবী আপনাদের মধ্যে বিচ্ছেদ ঘটবে। তাহলে ব্যবসার কথা বললাম, দাম্পত্যের কথা বললাম, বিবাহ ক্ষেত্র যখন আসবে, বিবাহ কেউ করতে চাইছেন, আমি বলবো এই শ্রাপিত চলাকালীন বিবাহ করবেন না, শ্রাপিত যোগটা পেরিয়ে যাওয়ার পর বিবাহ করুন, না হলে সেই বিবাহ কিন্তু আপনার ক্ষেত্রে খুব ক্ষতিকারক এবং জীবনের ধ্বংস টেনে আনবে। অষ্টম ঘর মারক, ধ্বংস, ক্ষয়ক্ষতি, অপবাদ, অপযশ ইত্যাদি, এই জায়গায় যদি শ্রাপিত সংগঠিত হয়, আমি বলবো খুব সাবধান। এই জায়গায় শ্রাপিতে আপনার অপমান, অপবাদ, অপযশ চলতেই থাকবে। যাই করুন না কেন আপনি জীবনে কারোর কাছে মান্যতা পাবেন না। আপনার যাই কাজে হাত দেবেন, দেখবেন কিছু কিছু মানুষ আছেন যাই করতে যাচ্ছেন যেন একটা ক্ষতি হচ্ছে, লস হচ্ছে, এরকম ব্যাপার ঘটে যাচ্ছে। এই জায়গায় কিন্তু প্রচণ্ড ক্ষতিকারক এবং এইখানে যদি স্থাপিত হয় আপনাকে অতি সাবধান এবং বিচার বিবেচনা করিয়ে অবশ্যই এখান থেকে আপনাকে সুফল তো পাবেন না, কুফলটাকে আপাতত কিছুটা রোধ করার চেষ্টা করবেন। বিদেশ রিলেটেড কাজে যদি কেউ থাকেন, যদি অতিমিত্র তারায় শনির অবস্থান, অতিমিত্র তারায় রাহুর অবস্থান ঘটে, কিঞ্চিত তারা বিদেশ জায়গাটায় সুফল পেতে পারেন, অন্যথায় কিন্তু এখানে একদম পিশাচ যোগ, ঘোর পিশাচ যোগের মতো ফলদান করবে, খুব সাবধান। নবম স্থল বুধের ঘর, কন্যার ঘর, এই জায়গায় যদি শ্রাপিত সংগঠিত হয়, ঘটনাটা ঘটবে যে কিছু কাজ করতে যাচ্ছেন আটকে যাবে, বিলম্বিত হবে, স্লো হবে, আজ হচ্ছে কাল হচ্ছে পরশু আটকে যাচ্ছে, এই ধরনের ঘটনা ঘটবে। ভাগ্য কিন্তু কিছুদিন সাথ দেবে, কিছুদিন আটকে দেবে, হতে হতে হবে না, এরকমভাবে এগাবে। এবার এই জায়গায় ধর্মের মতিও অনুরূপ আসবে, কখনো আপনি খুব ভাবুক হয়ে উঠবেন, কখনো আবার সেখান থেকে বেরিয়ে আসবেন। একটা বুধের যদি অবস্থান থেকেই থাকে এখানে, বুধ উচ্চ কিন্তু এই জায়গায়, কিন্তু একটা জড়ত্ব যোগ তৈরি করে দেবে। সেই ক্ষেত্রে আপনার বুদ্ধি, আপনার বাক্যকে কাজে লাগান, নিজেকে সংযত থাকুন। এই জায়গায় শ্রাপিত কিন্তু মধ্যম প্রকৃতির আপনাকে ফলদান করবে।
এবারে চলে যায় দশম ঘর কর্মস্থল। এই কর্মস্থল আপনার ক্ষেত্রে কিন্তু খুব শুভ ফলদান করবে যদি আপনার এই জায়গায় শ্রাপিত সংগঠিত হয়, খুব শুভ ফলদান করবে। আপনি দীর্ঘদিন এই শ্রাপিত যোগে চেষ্টা করছেন, কাজ পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনার কিন্তু দেখা যাবে যে আপনি এই সময়কালের মধ্যে খুব ভালো উপযোগী কাজ কিন্তু আপনি পেয়ে যাবেন, আপনার মনের মতো কাজ পাবেন এইখানে যদি শ্রাপিত সংগঠিত হয়। এবং দেখবেন কাজের জন্য আপনার সুনাম, আপনার একটা ব্যাপ্তি, একটা প্রকাশ, একটা বিকাশ, ইচ্ছে মতো কাজ, কর্মে প্রমোশন, কর্মে উন্নতি, আপনি একটা স্থানান্তর চাইছেন সেই জায়গায়ও স্থানান্তরিত হতে পারবেন। কর্মফল আপনাকে দেবে। এইখানটা বায়ুতত্ত্বের ঘর, শুক্রের নিজের ঘর, রাহু শুক্রের সম্পর্ক ভালো, শনি এখানে উচ্চ থাকেন। সুতরাং এই জায়গায় আপনি অতি সুফল পাবেন, অর্থাৎ কর্মক্ষেত্রে আপনাদের জুড়ি মেলা ভার হবে। সুতরাং এই জায়গায় শ্রাপিত থাকলে সেটা কিন্তু আপনার ক্ষেত্রে নাগমণি যোগের ন্যায় ফল দেবে, অতি সুন্দর ফল লাভ করবেন। একাদশ ঘর লাভস্থল উপার্জন, আমি ধরলাম শ্রাপিতটা এখানে সংগঠিত হয়ে গেছে, এটা কিন্তু খুব বিষময় জায়গা, উপার্জন আপনি ঠিকঠাক করতে পারবেন না। উপার্জনের জায়গায় ঝগড়া, মারামারি, গন্ডগোল, কাজ করছেন কিছুদিন ধরে, দেখা গেল তারপরে বেতন দিল না, আপনাকে প্রচুর খাটিয়ে নেওয়া হচ্ছে, উপযুক্ত পারিশ্রমিক দেওয়া হচ্ছে না। এই জায়গায় অনেকে লটারি কাটেন, এই যারা যাদের এই যোগ আছে, আপনি যদি লটারি কাটান না, খুব একটা ভালো ফল পাবেন না, সাবধান থাকবেন। এই জায়গায় দেখা যাচ্ছে উপার্জন স্থলে একাদশে সব গ্রহ ভালো, সব গ্রহ ভালো আমরা বলি, কিন্তু দেখা যাচ্ছে এটা মঙ্গল, মঙ্গল শনির সম্পর্কটা খুব একটা ভালো নয়, খুব একটা ভালো নয়। আর রাহু মঙ্গলের সম্পর্ক তো একদম ভালো নয়। আবার এই জায়গায় একটা প্লাস পয়েন্ট বলে যাই, যদি এই জায়গায় কোনো কারণে মঙ্গল নিজে অবস্থান করেন উচ্চ ডিগ্রি নিয়ে এবং মিত্র অতিমিত্র সম্পদ তারাই অবস্থান করেন, রাহুও সম্পদ তারা মিত্র তারা অতিমিত্রে অবস্থান করেন, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় পুলিশ মিলিটারি, যেরকম দশমে থাকলে উনি পুলিশ মিলিটারি ইত্যাদিতে কিন্তু একটা ভালো ফল পাবেন, তাছাড়া অন্যান্য ক্ষেত্রেও পাবেন। এখানে কিন্তু প্রশাসনিক ক্ষেত্র, পুলিশ মিলিটারি ইত্যাদি এই জায়গার চাকরি পেতে পারেন বা এই জায়গা থেকে উপার্জন করার একটা যোগ প্রবল দেখা যাবে আপনার জীবনে। এবারে চলে যাই দ্বাদশ ঘর ব্যয়স্থল। এই জায়গায় যদি শ্রাপিত সংগঠিত হয় তাইলে দেখা যাবে যে আপনার অহেতুক কারণে ব্যয় হয়ে যাচ্ছে, অহেতুক কারণে কিছু একটা সামাজিক গণ্ডগোলে ব্যয়, কিছু রোগ ব্যাধিতে ব্যয়, কিছু আইনি জটিলতায় ব্যয়, অহেতুক কিছু কিছু জিনিসের ব্যয়। আপনার মোবাইলটা হঠাৎ খারাপ হয়ে গেল, আপনি একটু বিদেশ নিয়ে যাবে, বিদেশে গিয়ে কোনো বিপদে পড়লেন, বিশাল ব্যয়।
রাস্তায় চলছেন, হোঁচট খেলেন, পড়ে গেলেন, সেখান থেকে হাসপাতাল, মাথায় আঘাত লাগলো, হাড় ফাড় ভেঙে গেল, ব্যয়, বিবিধ কারণে ব্যয় বেড়ে যাবে। সেখান থেকে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। যাই হোক, তথ্যগতভাবে আমি বিষয়টা আলোচনা করলাম। আপনাদের নিশ্চিত ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এরকমভাবে আমি আরও নতুন নতুন কিছু আলোচনা নিয়ে আসবো, যেটা আপনাদের অবশ্যই জীবনে বোঝার ক্ষেত্রে, চলার ক্ষেত্রে খুব অপরিহার্য, বুঝে নিতে হবে। হ্যাঁ, এর সমাধানও করা যাবে। আপনার প্রিয় জ্যোতিষের কাছে যান, বিষয়টা নিয়ে আলোচনা করুন, বুঝুন এবং প্রতিকার গ্রহণ করুন। যারা আমার সাথে আলোচনা করতে চাইছেন, আমার এখানে নাম্বার দেওয়া আছে, call number nine six zero nine zero seven eight two three one, WhatsApp number eight nine seven two four five one four six four, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।